হ্যালো দর্শক বন্ধুদের আসসালামু আলাইকুম এই মুহূর্তে আমরা রয়েছি হুমায়রা এন্টারপ্রাইজে আজকের এই ভিডিওতে আমরা ওয়েল্ডিং মেশিন নিয়ে কথা বলবো মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনি ওয়েল্ডিং মেশিন পেয়ে যাবেন জি ভাইয়া হুমায়রা এন্টারপ্রাইজে আমাদের সাথে আছে আজিজুল ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো ভাই এখানে তো অনেক অনেক মেশিন আছে কোনটা পঁয়ত্রিশশো সেটা কিন্তু লাস্টে দেখবো সেই পর্যন্ত ভিডিওটা দেখতে হবে অবশ্যই কোনটা দিয়ে শুরু করবেন এন্ড অ্যাড্রেসটি বলে দিবেন ভাই আমার প্রথমে আমার শপের লোকেশনটা আপনারা জেনে নেন আমার শপের লোকেশন বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে ঢাকার রাজধানী হলো গুলিস্তান গুলিস্তান এসে আপনার হানি ফ্লাইভারের নিচে এসে আমাকে কল দিবেন অবশ্যই আমার বিডি স্ক্রিনের নাম্বার দেখে অবশ্যই আমার বিডি স্ক্রিনের নাম্বার দেখে কল দিবেন অন্য কোনো নাম্বারে না জি অবশ্যই হানি ফ্লাইভারের নিচে এসে আমাকে ফোন দিবেন যখন সেক্ষেত্রে আমি যাব অথবা আমার প্রতিনিধি যাবে না হলে আমার বড় বাজারে আপনার এদেরকে রিসিভ করে নিয়ে আসবে আর যদি সেক্ষেত্রে আপনার নবাবপুরে ঢুকে যান তাহলে একটা দেখবেন পুপালি ব্যাংক নবাবপুরে দুই মিনিট হাঁটার পরে দেখবেন একটা পূবালী ব্যাংক ডাইন পাশে পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলপুরি মিলিক্রিক মার্কেট একশো বাষট্টি দোকান নাম হলো দুই দ্বিতীয় তলায় আসলে আমার হুমেন এন্টারপ্রাইজ কে পাবেন ওকে মোটামুটি আজকে অনেকগুলা সাজা রাখছেন জি ভাইয়া এগুলো হচ্ছে সবই ওয়েল্ডিং মেশিন ওয়েল্ডিং মেশিন কাজটা কি কিভাবে করে কেমন কোয়ালিটি আছে সকল কিছু একটু ডিটেইলসে বলেন সবকিছু আসলে এমএস এসএস আমরা যারা মিনি মিনি সরি আমরা যারা মিশুক গাড়ি কিনতেছি তাদের এগুলো আসলে অনেকটা আমি প্রবলেমে পড়ে যায় সেক্ষেত্রে ধারণা দিব কোথায় গেলে কমে পাবেন কোথায় গেলে হোলসেলে পাবেন যারা ব্যবসা করতে চান কমের ভিতরে নিয়ে তারাও করতে পারবেন আর যেটা আরেকটা বিষয় হলো আপনার রড জ্বালায় দেওয়ার জন্য গ্রিল জ্বালায় দেওয়ার জন্য মোটা মোটা সিট জ্বালায় দেওয়ার জন্য এই যে এই রডের মাধ্যমে আপনি জ্বালাই দিবেন আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন কম প্রাইসে কোনটা ভিডিও আছে সেটা আমি আপনাদেরকে গালিয়ে এমনকি জ্বালাই করে দেখাবো প্র্যাক্টিক্যালি এখানে আমার দোকানে আপনাদেরকে দেখাবো আমি ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন প্রথমে দেখাবো আমি আপনার উইনার ব্র্যান্ডের এটা অরিজিনাল উইনার না এটা কিন্তু কফি উইনার

বিদ্যুৎ চালিত বিদ্যুৎ অবশ্যই এগুলো বিদ্যুৎ চালিত বিদ্যুৎ তো রিচার্জল হয় না এগুলো রিচার্জে এখন আসে না আসলে অবশ্যই আমরা ভিডিও আপনাদেরকে জানিয়ে দিবো কোন টাইমে পাবেন কি আসবেন সাহায্যে আপনার জ্বালায় দেওয়ার জন্য এই যে আর্গুন মেশিন এখানে গ্যাসের লাইন এটা আর এখানে অফ সুইচ দেওয়া আছে এটা আপনার এম জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে উমায় ব্যস্ত নিতে পারেন তবে এটা দিয়ে একটা কাজ করতে পারেন তা না ভাইয়া দুটা কাজ

তারপর আছে ভাইয়া এইচআর ব্র্যান্ডের এইচআর ব্র্যান্ড আপনার সাড়ে তিনশো এম্পিয়ার দেখেন সাড়ে তিনশো এম্পিয়ার

মিগ ওয়েল্ডিং মেশিন যেটা হলো আপনি ম্যাজিক ওয়েল্ডিং বলে আচ্ছা ম্যাজিক ওয়েল্ডিং নামে পরিচিত এবং কি মিগ ওয়েল্ডিং নামে পরিচিত এটা হলো মাইল ট্যাঙ্ক ব্র্যান্ড এটা হলো এই যে দেখেন ভাই ম্যাজিক জাদুর বাক্স খুলে ভালো হবে ভাই আচ্ছা খুলেন তো এই যে জাদুর বাক্স কিভাবে কাজটা করে মিগ ওয়েল্ডিং কি জন্য নাম এটা এটা আসলে একটা গুণাতার আছে আমি আপনাদেরকে গুণাতারটা আমি এই ভিডিওতে দেখাতে বললাম আমি জাস্ট একটা মাল আপনাদেরকে চালিয়ে দেখাবো যাদের লাগবে অবশ্যই আমার ভিডিও স্ক্রিন নাম্বার আছে নাম্বারে কন্টাক্ট করবে এখানে গুণাতার থাকবে 1 কেজি অবশ্যই মেশিনের সাথে ফ্রি দেব এটা 1 কেজি জি 1 কেজি গুণাতারের একটা রোল ফ্রি পাবেন আর এখানে হলো আপনার এই গুণাতারটা এখান দিয়ে ঢুকে এদিক বের হবে আপনার পাতলা পাতলা যত ধরনের সিট আছে অথবা

আপনি তিন দিনের ভিতরে আপনার মাল আপনার হাতে পেয়ে যাবেন দুই থেকে তিন দিনের ভিতরে হোম ডেলিভারি যেটা পছন্দ হয় যেটা দরকার আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট নেবেন ওনাদের ইমো WhatsApp নম্বরে যোগাযোগ করবেন আচ্ছা তারপর কোনটা দেখব আর অবশ্যই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন তিন বছর নেক্সট তারপর আছে আপনি মিগ ওয়েল্ডিং মেশিন পান্ডা ব্র্যান্ডের এটা হলো মিগ ওয়েল্ডিং মেশিন এই যে দেখেন মিগ

আরো তো বিভিন্ন মেশিন আছে জি জি ভাই আচ্ছা ঠিক আছে যারা নিতে চাচ্ছে কিভাবে যোগাযোগ করতে পারবে ভাই আপনার যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার বিড়ি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে

দৈনিক সাত আট হাজার টাকা অথবা পাঁচ হাজার নর্মালি পাঁচ হাজার আপনাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এই মেশিন পাওয়া যাচ্ছে আর কালার কিউট আর ছোট মাল এমনকি দেখতে অনেক কিউট লাগতেছে যা কিছু প্রয়োজন আসতে হবে কোথায় দেওয়া থাকবে এই দুইটা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন আর হুমায়রা এন্টারপ্রাইজের এখানে বিভিন্ন মেশিনারিজ আইটেম পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে তো ধন্যবাদ আপনাকে